আসসালামু আলাইকুম, অ্যাডভান্স সিভিল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়বস্তু স্টিল স্ট্রাকচার কীভাবে etabs মাধ্যমে ডিজাইন করবো সেটাই হচ্ছে আজকের বিষয়বস্তু। আপনাদের অনেক উৎসাহ উদ্দীপনার কারণে আমি আজকে আবারও এই টিউটোরিয়াল তৈরি করার প্রস্তুতি নিয়েছি। আমাকে অনেকে ফোন করে বলছেন যে ভাই মিজান ভাই আপনার টিউটোরিয়ালগুলো অনেক ভালো লাগে, আপনি টিউটোরিয়ালগুলো আরও আপলোড করেন। এই জন্যই আমি আসলে আপনাদের উৎসাহ উদ্দীপনার আবারও টিউটোরিয়াল তৈরি করার ইয়ে নিচ্ছি আর কি। তো আজকের বিষয়বস্তু আমরা দেখেন এই প্রবলেমটা সলভ করবো আর কি, এই প্রবলেমটা আমরা ডিজাইন করব। এখানে দেওয়া আছে স্ট্রেংথ ম্যাটেরিয়ালস দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে এত cube feet dead load live load, এগুলো আমরা সলভ করবো। এই জন্য চলে গেলাম আমরা etabs। etabs যাওয়ার পরে নিউ মডেলে নিলাম, আমরা নো দিলাম। নো দেওয়ার পরে আবার চিত্রটা একটু দেখে নিই আমরা। দেখেন এখানে আমরা এই বিলটা সলভ করবো। তারপরে নাম্বার লাইন এক্স ডিরেকশন তিনটা, ওয়াই ডিরেকশন ওয়ান একটা, সেজন্য আমরা এখানে দিলাম তিনটা, এখানে ওয়ান দিলাম এবং বিশ ফিট বাই বিশ ফিট, যেহেতু দুইটা বিশ ফিট সেজন্য আমরা এখান থেকে বিশ ফিট দিয়ে দিলাম। ইউনিফর্ম গ্রিড স্পেসিং স্টোরি, এগুলো আমি অলরেডি আমার কংক্রিট স্ট্রাকচার ডিজাইনের সময় আমি এগুলো বলছি আর কি। এখন প্রথমে etabs প্রথমে আমি আগে বলে থাকি, etabs কাজ করতে হইলে সবচাইতে যেটা ইয়ে যে কতগুলি স্টেপ স্টেপ মেনটেন করলে সবচেয়ে ভালো হয় সেটা হচ্ছে কি, প্রথমে আমরা ডিফাইন করব, তারপর ড্র করব, তারপর অ্যাসাইন করব, তারপর অ্যানালাইসিস করব, তারপর করব হচ্ছে আমরা ডিজাইন করব। তো শুরু করা যাক আমাদের আজকে ডিফাইনটা। ডিফাইন করব, ম্যাটেরিয়ালসটা ডিফাইন করব, স্টিলটা ডিফাইন করে নেব। এখানে বলা আছে এ থার্টি সিক্স, দেখেন এ থার্টি সিক্স বলা আছে এখানে ইউনিফর্ম ম্যাটেরিয়ালস যেটা আছে এ থার্টি সিক্স। এই জন্য আমরা এখানে এ থার্টি সিক্স এখানে যদি কিপ ইনসিটা আমরা করে দিই তাহলে আমাদের সবচেয়ে ভালো হয়, কিপ ইনসি। এবং এখান থেকে আমরা ডিফাইনে গিয়ে ম্যাটেরিয়ালসে যাব, অ্যাড নিউ ম্যাটেরিয়ালস, সরি কংক্রিটে চলে আসছি, স্টিল থেকে আমরা ইয়ে করব। এখানে ডিফাইন এ থার্টি সিক্স মানে এখানে আমরা জানি এখানে ফিফটি এইট, দেন সবশেষে আমরা ওকে দেব। ওকে দেওয়ার পরে আমরা অলরেডি এখান থেকে আরও কিছু ইয়ে করছি এবং এখন যেটা করব আমরা ফ্রেম সেকশনটা ডিজাইন ডিফাইন, তাহলে দেখেন ফ্রেম সেকশনটা ডিফাইন করব, ফ্রেম সেকশনটা ডিফাইন করা হয়ে গেল। তাহলে এখন যেটা করব দেখেন আমরা একটা কম্বিনেশন, যে কম্বিনেশনটা আমাদের এখানে ইউজ করা হয়েছে সেই কম্বিনেশনটা আমরা এখানে ড্র করব আর কি। দেখেন এখানে যে কম্বিনেশনটা ইউজ করা হয়েছে যে one point four one point two into dead load one point six into, সেই কম্বিনেশনটা আমরা এখানে দেবো। এখানে স্টিল নামের একটা কম্বিনেশন দিলাম আমরা, স্টিল নামের একটা কম্বিনেশন দিলাম, এখানে ওয়ান পয়েন্ট টু দিলাম ডেড লোড এবং এখানে ওয়ান পয়েন্ট সিক্স দিলাম, one point six live load দিলাম আমরা। দেওয়ার পরে এই কম্বিনেশনটা করলাম, এখানে আমরা দিলাম আর কি। এখন আমরা ড্র করব, অ্যাসাইন করা শেষ, আর্থকোয়াকের জন্য কোনো ডিফাইন করলাম না, কারণ শুধুমাত্র আমরা এটাই ইয়ে করবো। এখন দেখেন এখান থেকে অনেকগুলো আমরা কিন্তু এখানে যেটা করব সবচেয়ে এখানে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কথা যে দেখেন আমি কিন্তু এখানে কোনো সেকশন আমি নির্দিষ্ট করে দিচ্ছি না, ডাব্লু থ্রি বা ডাব্লু এইগুলো কিন্তু আমি নির্দিষ্ট করে দিচ্ছি না। এখানে আমি যেটা স্টিল নামে ডিফাইন করছিলাম, স্টিল নামে ডিফাইন করছিলাম, সেই স্টিল নামের ফ্রেম সেকশনটা আমরা এখানে দিব। পরবর্তীতে আমরা কিন্তু আগে কংক্রিট স্ট্রাকচার যখন ডিফাইন করেছিলাম তখন কিন্তু সেকশনগুলো আমরা ডিফাইন করে দিয়েছিলাম, নির্দিষ্ট নির্দিষ্ট সেকশন। এই সেকশনগুলো আমাদের এমন হবে, কিন্তু এখানে আমরা সেকশন নির্দিষ্ট করিনি, এমন একটা স্টিল সেকশন ভাবে এমনভাবে আমরা ডিফাইন করছি। ডিফাইন করাতে দেখলাম এমনভাবে ডিফাইন করছি যে স্টিল সেকশনের ভিতরে ডাব্লু শেপ সেকশনের সবগুলা সেকশন এর ভিতরে অবস্থান করছে আর কি। স্টিল স্টিল নামের ফ্রেম সেকশনের ভিতরে সব সেকশনগুলো আছে, ডাব্লু ডাব্লু সেকশনগুলো সব সেকশনগুলোই আছে। তো এখান থেকে আমরা এখানে ড্র করলাম, দেখেন এখানে আমরা ড্র করলাম স্টিল, এই যে এখানে কিন্তু স্টিল, আমি কোনো নাম দিলাম না, এখানে স্টিল মোটামুটি ডিফাইন করা শেষ। এরপরে আমরা এখানে সাপোর্ট দিব, সবগুলাই হিঞ্জ সাপোর্ট আমাদের যে ড্রয়িংয়ে, দেখেন আমাদের যে ড্রয়িংয়ে এখানে সবগুলাই কিন্তু হিঞ্জ সাপোর্ট। আমরা এখান থেকে হিঞ্জ সাপোর্টটা দিয়ে দিলাম। অ্যাসাইনে যাওয়ার পরে ফ্রেম আর ইয়ে সাপোর্ট, এখানে হিঞ্জ সাপোর্ট, হিঞ্জ সাপোর্ট দেওয়ার পরে এখন আমরা লোড দিব, এখানে ডেড লোডটা থাকবে। অ্যাসাইন থেকে ফ্রেম আর লাইভ লোড, এখানে ইয়ে ডিস্ট্রিবিউশন লোড দেবো। ডেড লোড হচ্ছে কি zero point four কি ফিটস, ওকে, এবং লাইভ লোড হবে আমাদের যেটা অ্যাসাইন থেকে ফ্রেম আর লাইভ লোড, তারপরে কি লাইভ লোড এখান থেকে আমরা দিয়ে দেবো। এখানে one point four zero live load দেওয়া আছে। তা মোটামুটি আমাদের লাইভ লোড লোড অ্যাসাইন করা শেষ। এখন আমরা যেটা করব, একে অ্যানালাইসিস করবো আর কি। অ্যানালাইসিসের জন্য ডাইনামিকটা তুলে দিলাম এবং এখান থেকে চেক করতে পারি, চেকে যদিও ভুল বের হবে না। এরপরে আমরা এখানে অ্যানালাইসিস দেব। অলরেডি স্টিল ডিজাইন আমাদের আছে, আমরা চাচ্ছি না ওটা রাখতে, সেজন্য আবার ওই নামই দিলাম এস I G N. মোটামুটি দেখতে পাচ্ছি আমরা এখানে অ্যানালাইসিস হয়ে গেছে। আমাদের স্টিল নামে যে কম্বিনেশনটা বের করছিলাম সেটা দিয়ে আমরা দেখবো আর কি। দেখেন এইখানে যেটা আমাদের মোটামুটি এখানে যেটা আমাদের অঙ্কটা ক্যালকুলেশন করা আছে, নেগেটিভ মোমেন্ট আসছে একশো ছত্রিশ এবং পজিটিভ মোমেন্ট আছে আটশো। বাট এখানে কিন্তু আমি সরাসরি ওই স্ট্রাকচারের ভিতরে one point four cubes per feet one point এই এই লোডটা কিন্তু ইনক্লুড করছি আর কি, point four cubes per feet এবং one point four cubes per foot live load, এই দুইটাই কিন্তু ইনক্লুড করছি। এখানে দেখেন etabs কিন্তু সেলফ ওয়েটটা সে অটো নিয়ে নেয়, সেটা যদিও অপশন আছে সেলফ ওয়েট অটো নেবে কি নেবে না সেটা কিন্তু অপশন আছে আর কি। তারপরেও অপশনটা ওইভাবে থাকুক, আমরা চাচ্ছি যে দেখেন ওই সেলফ ওয়েট সহ কারণে, তার কারণে একটু লোডটা বেশি আসছে। দেখেন এখানে বত্রিশ আসছে, এখানে একচল্লিশ আসছে, একটু বেশি আসছে সেলফ লোডের কারণে কিন্তু আর কি। এটা কিন্তু আমি আবারও আমাদের অবগত দেখছি, দেখেন আমি কিন্তু এর এর থেকে একটু বেশি আসছে সেলফ ওয়েটটা সহ। আর তাছাড়াও এখানে দেখেন সরাসরি কপি ইয়ে দিয়ে করা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই স্ট্রাকচার কিন্তু ইনডিটারমিনেট স্ট্রাকচার। ইনডিটারমিনেট স্ট্রাকচারে আসলে আমাদের যে মোমেন্ট অ্যানালাইসিসের যে অনেকগুলা ইয়ে আছে, মোমেন্ট ডিস্ট্রিবিউশন বা আরও যে ইয়ে স্টিফনেস পদ্ধতি বা এই যে যেগুলা ফ্লেক্সিবল মেথড অনেক মেথড আছে, সেখান থেকে কিন্তু পিওর মানটা আসে, এখান থেকে কিন্তু একদম অ্যাকচুয়াল মানটা আসে না, যার কারণে একটু ভেরিয়েশন হয়েছে আর কি। এখন আমরা এখানে ডিজাইন করবো আর কি। ডিজাইনের জন্য প্রথমে আমরা কোন ইয়েতে স্টিল ফ্রেম ডিজাইন করব এবং এখানে কোনটা নিয়ে ডিজাইন করব আমরা এই, এই আমাদের এখানে প্রশ্নে বলা আছে A S C L R F D, এই এই মেথডে আমরা এই কোড ফলো করে আমরা ডিজাইন করব আর কি। এবং পরবর্তীতে যেটা আছে ডিজাইনের জন্য স্টিল ফ্রেম এবং কোন কম্বিনেশনে নিয়ে এখানে ইট্যাবসে কিন্তু অনেক ধরনের মানে ইয়ে দেওয়া আছে। আমরা স্টিল নামের যে one point two into dead load এবং one point four six into live load দিয়ে যে কম্বিনেশন ডিফাইন করেছিলাম সেই কম্বিনেশন নিয়ে আমরা ডিজাইন করবো আর কি। সেজন্য আমরা এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখন আমরা যেটা করব, একে আমরা ডিজাইন করব, এই যে স্টিল ডিজাইন, এই যে এখানে আমরা স্টিল ডিজাইন দিলাম, ওকে দিলাম। দেখতে পাচ্ছি একটা, আমি কিন্তু ওই যে যখন আমরা ফ্রেম সেকশন যখন ড্র করছিলাম তখন কিন্তু এখানে স্টিল নাম দিয়ে কিন্তু ড্র করছিলাম। দেখেন আমি কিন্তু ফ্রেম কিন্তু নির্দিষ্ট করে দিইনি, এটাই হচ্ছে বিষয়, এটা হচ্ছে মূল বিষয়। দেখেন আমি কিন্তু ফ্রেম যদি নির্দিষ্ট করে দিতাম তার ও সেল পয়েন্টটা আমি যত অ্যানালাইসিস বা ডিজাইন দিতাম সেটা আসলে চেক করা হইতো। আমি যদি এই মানে যে কোনো একটা ফ্রেম যদি নির্দিষ্ট করে দিতাম সেটা চেক করা হইতো। দেখেন আমি যদি এখানে কিন্তু একটা রেজাল্ট আসছে, এইটা এটা যদি দিয়ে দিতাম সেটা চেক করা যায়, কারণ এর বাইরে কিন্তু অন্য কোনো সেকশন সিলেক্ট করার অপশন কিন্তু সে দেওয়া নাই আমার ইনপুট করা। কিন্তু আমি স্টিল ফ্রেম যখন ফ্রেম সেকশন ডিফাইন করছি, কারণ স্টিল নামের একটা ফ্রেম সেকশন ডিফাইন করছি, এমনভাবে ডিফাইন করছি তো ওই ফ্রেম সেকশনের ভিতরে সব ধরনের সব ধরনের ডাব্লু শেপগুলো কিন্তু ওর ভিতরে ইনক্লুড ছিল। সে আমি যখন এটাকে ডিজাইন দিছি ওই ডাব্লু স্টিল দিয়ে আঁকছি, স্টিলের ভিতরে যে ফ্রেম সেকশনগুলো আমার ইনক্লুড করা আছে তার ভিতরে যেটা বেস্ট মনে করছি etabs, যেটা দিলেও ফেল করবে না বা টেনশন মেম্বারটা টিকে থাকবে, সেটাই কিন্তু সে নিয়ে নেছে, মানে তার নিজের মতন করে সে কিন্তু ডিজাইন করে এটা নিয়ে নেছে। এটাই হচ্ছে মূলত ডিজাইন। আমি এখানে ইচ্ছা করলে কিন্তু এইটা আমি সরাসরি ইনক্লুড করে দিতে পারতাম, ইনক্লুড করে না, আমি এটা আসলে ডিজাইন, কারণ আমি তো জানি না যে কোন সেকশনটা লাগবে, সেজন্য আমি steel frame steel frame section define করার সময় স্টিলটা এমনভাবে ডিফাইন করছি যেটা তো আমরা দেখছি আর কি, যাতে এর ভিতরে সব কিছু জিনিসগুলো থাকে আর কি, মানে ইনক্লুড করেই ডিজাইন করা, সেই জন্য এখানে আসছে। এখন যেটা কাজ, যেহেতু স্টিলে মানে স্টিল নামের আমরা সব ফ্রেম সেকশনগুলো নিয়েই কিন্তু এখানে আমার এই জিনিসটা ড্র করা, যার কারণে etabs যখন অ্যানালাইসিস করছে ওর সেল পয়েন্টটা নিয়ে নিয়েছে, তখন সে মানে অ্যাসুম করে একটা সেল পয়েন্ট সে নিজে ক্যালকুলেট করছে, ক্যালকুলেট করার পরে সে ওইটা দিছে। এখন এর জন্য আমাদের যেটা করতে হবে, যেখানে আমরা ভেরিফাই করতে হবে আর কি, এই যে অ্যানালাইসিস ডিজাইন সেকশন, কারণ নিজে কিন্তু একটা অটো একটা মানে ইয়ে নিয়ে নিয়েছে যে এই জিনিসগুলো এর ভিতরে মানে অটো সেল পয়েন্টটা সে নিয়ে নিয়েছে আর কি। এবং দেখেন আমরা যেহেতু যেহেতু এখানে কোনো সেল পয়েন্ট আমি নির্দিষ্ট করে দিইনি, কম বেশি হইতে পারে, এই জন্য আমরা এখানে ভেরিফাই করবো যে ভেরিফাইটা ঠিক আছে কিনা। দেখেন আবারও অ্যানালাইসিস করব যে ভেরিফাই মানে এখন আবার ওই এখন etabs বুঝে গেছে, etabs কিন্তু বুঝে গেছে যে ডাব্লু চোদ্দো বাই থার্টি এইট এরকম সেল পয়েন্ট নিয়ে আমি ক্যালকুলেট করবো। হয়তো বা এর আগে থার্টি এইটের জায়গায় দেখা যাচ্ছে সিক্সটি, তাহলে তো আমার সেল পয়েন্টটা বেশি ছিল, বা থার্টি এইটের জায়গায় নিচে দেখা যাচ্ছে বাইশ নিচে, তাহলে সেল পয়েন্টটা কম ছিল। এখন আমি ভেরিফাই করার কারণে etabs কিন্তু নিজে বুঝে গেছে যে থার্টি এইট চোদ্দো বাই থার্টি এইটে এই ধরনের ফ্রেম সেকশনটা সে লাগবে আর কি, তার জন্য ওইটাই কিন্তু এখন ধরে সে সেল পয়েন্টটা ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করে সে ডিজাইন করবে আর কি। তো এজন্য আমরা এখানে অ্যানালাইসিস অ্যানালাইসিস দিছি আর কি। এখন যেটা করবো, এখানে এখন ডিজাইন করবো আর কি। এখান থেকে আমরা ডিজাইন করবো। দেখেন আমরা সত্য স্ট্রাকচার তো এই জন্য চেঞ্জ হয়নি, চেঞ্জ হইতো যদি এটা আরও ইয়ে থাকতো তাহলে চেঞ্জ হইতো, কিন্তু আমরা ভেরিফাই করানোর কারণে হয়তো খুব একটা বেশি আসেনি, মোমেন্টটা খুব কম বেশি হয়নি, এই জন্য এটা ইয়ে আসছে আর কি। তো আজকে এই পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন, যেখানে শিখি সেটা etabs ভালোভাবে শিখি। হয়তো বা অনেকে বলবে যে অমুক জনক etabs, তো যেখানে শিখি দেখেন এই বিষয়গুলো কিন্তু আমরা সবাই শিখে নিব, যাতে আমরা একটা জিনিস সফটওয়্যার সম্পর্কে আমি যদি এ টু জেড সব কিছু জানি তাহলে সেটা ভালোভাবে পরিচালনা করতে পারি। আমার অটোক্যাডের যে টিউটোরিয়ালগুলো দেখছেন, যে advance A to Z AutoCAD software যেগুলো আছে, আমি কিন্তু সবগুলোই আপনাদের শেখানোর চেষ্টা করছি। ইট্যাবসেও আস্তে আস্তে শেখানোর চেষ্টা করছি, আরও হয়তো বা ইনক্লুড অনেক টিউটোরিয়াল আসবে। এখানে কিন্তু সব টিউটোরিয়ালগুলো কিন্তু আমার ইউটিউবে, আমি একটা আর একটা কথা, এখানে দেখেন ফেসবুকে একটা গ্রুপ আছে, এই গ্রুপে আপনার ইচ্ছা করলে জয়েন করতে পারেন। এখানে প্র্যাকটিক্যাল রিলেটেড বা অনেক সফটওয়্যার রিলেটেড অনেক ডিসকাশন করা হয়। আপনি আপনার প্রবলেমগুলো এখানে করতে ইয়ে করতে পারেন, আমার জানা থাকলে আমি ইয়ে করবো, বা আরও অনেক গ্রুপ মেম্বার আছে তারাও যদি তাদের জানা থাকে তারা সেখানে আমরা ডিসকাস করলে অনেক অজানা জিনিসও জানা সহজ হয়ে যাবে। হয়তো আমার এমন জিনিস আছে যেগুলো আমরা জানি না। তো আবার আমার এখানে একটা ইউটিউবের চ্যানেলও আছে, এখানেও আমি ভিডিও নিয়মিত আপলোড দিই। আপনাদের উদ্দীপনা উৎসাহ উদ্দীপনা পেলে আমি এখানে নিয়মিত আপলোড দিই, এখান থেকে আমার টিউটোরিয়ালগুলো দেখতে পারেন। আমি আজকে ইট্যাবসের মাধ্যমে আমরা স্টিল স্ট্রাকচার ডিজাইন করলাম ডিজাইন করলাম। এটা কিন্তু অ্যাকচুয়াল কিন্তু আসেনি, কারণ হচ্ছে কি আমার দেখেন এর মোমেন্টের মানটা কিন্তু সেলফ ওয়েটের চাইতে একটু বেশি আসছিল, আর বেশির কারণেই ও কিন্তু আমাদের যে রেজাল্টটা হওয়ার উচিত ছিল তার কারণে একটু সামান্য বেশি ও কিন্তু অটো নিয়ে নিয়েছে আর কি। দেখেন একটু সামান্য বেশি নিয়ে নিয়েছে আর কি। তো যদি আমরা মোমেন্টটা কোনোভাবে যদি আমরা এইভাবেই আনতে যেতাম, আনতে পারতাম, যদি মোমেন্টটা যদি এরকমই আসতো তাহলে কিন্তু এরকম নিত। আমি অনেক চেক করে দেখছি আর কি। হ্যাঁ, তো এই পর্যন্ত। এর পরবর্তীতে আমরা আমার যে স্টিল স্ট্রাকচার রিলেটেড যে সফটওয়্যারগুলো আসতেছে, যেগুলো আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহার করি, যদিও ইট্যাবসে আমি দেখাচ্ছি স্টিল স্ট্রাকচার ডিজাইন করা যায়, তারপরে কিন্তু অনেক কোম্পানিগুলো আসলে ইউজ করে না, আপনার স্টার্ট প্রো ইউজ করে, সেফ ইউজ করে। তো এগুলার টিউটোরিয়ালও আমি নিয়ে আসবো যদি আপনাদের সাহায্য পাই, আপনাদের আপনারা যদি আমার সাথে থাকেন, উৎসাহ পান, উৎসাহ দেন। এর কারণে কি আপনার আমি ফেসবুকের কারণে এই ভিডিওগুলো বা ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড দিই। আপনারা নিয়মিত লাইক কমেন্ট করলে আমি বুঝতে পারি যে আপনার আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগতেছে, এই জন্য আপনাদের লাইক কমেন্ট চাই। আর যদি দেখা যাচ্ছে আমি কিন্তু অনেকদিন পোস্ট দিইনি, অনেকদিন পোস্ট দিইনি, কারণ আসলে আপনাদের কোনো প্রতিক্রিয়া পাই না। তবে অনেকদিন পোস্ট নেওয়ার কারণে অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি আর পোস্ট দেন না কেন, বা আপনার পোস্ট পায় না কেন। এইসব ধরনের কথা যখন কয়েকজন ফোন দিয়ে বলছে তখন আমি আসলে বলছি আসলে আরও কিছু আপলোড দেওয়া উচিত, কারণ আপনারা আমাকে উৎসাহ দিয়েছেন। আর আসলে এইগুলো না হলে উৎসাহ তো হারিয়ে যায়। দেখেন আজকে এই পর্যন্ত। তাহলে আপনারা আমার সবাই আমার জন্য সবাই দোয়া করবেন এবং কোনো সমস্যা হলে আমার সাথে এখানে কন্ট্যাক্ট করতে পারেন। এইগুলো আর কি আজকে এই পর্যন্ত আর কি।